আগামী সতেরোই সেপ্টেম্বর এবং ভাদ্র মাসের একত্রিশ তারিখ অত্যন্ত পবিত্র দিন, কেননা এই দিন সর্বপাপহারিণী, মুক্তি প্রদানকারী এবং সকল সুফল প্রদানকারী ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্যের দিন। এই ইন্দিরা একাদশী ব্রত পালন করলে আপনি সাম্যেদ যজ্ঞের ফল প্রাপ্ত হবেন এবং যারা কর্মবিপাকে নিম্নজনী লাভ করেছেন তারা খুব সহজেই উত্তম গতি লাভ করবেন। এই ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ এবং শ্রবণে মানুষ সকল প্রকার পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হন। এবার আমরা জেনে নেব এই ইন্দিরা একাদশীর পারণভঙ্গের সময়। আঠেরোই সেপ্টেম্বর এবং আশ্বিন মাসের এক তারিখে বৃহস্পতিবার দিন এই একাদশীর পারণভঙ্গের দিন। ভারতবর্ষে একাদশী পারণভঙ্গের সময় হলো ভোর পাঁচটা সাঁইত্রিশ থেকে সকাল নটা আঠাশের মধ্যে এবং বাংলাদেশে একাদশী পারণভঙ্গের সময় হলো ভোর পাঁচটা সাতান্ন থেকে সকাল নটা আটচল্লিশের মধ্যে। আমাদের প্রত্যেকেরই একাদশী ব্রত পালন করা উচিত, কেননা একাদশী ব্রত পালন করলেই আমরা খুব সহজে আমাদের সমস্ত প্রকার পাপ ক্ষয় করতে পারি এবং ভগবানের প্রেমধন লাভ করতে পারি। যারা যারা ভগবানের প্রেমধন লাভ করতে ইচ্ছুক তারা অবশ্যই একাদশী ব্রত পালন করুন এবং অন্যদের একাদশী ব্রত পালনে উদ্বুদ্ধ করুন। এই একাদশীর ব্রত মাহাত্ম্যের সম্পর্কে আমি আগে থেকে একটি ভিডিও তৈরি করে রেখেছি, ভিডিওটির লিঙ্ক রিলেটিভ লিঙ্কে দেওয়া হলো, আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই রকম ভক্তিমূলক ভিডিও পাওয়ার জন্য। প্রত্যেক দিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।